বিল্বমঙ্গল?
হ্যাঁ, বিল্বমঙ্গল। এই জগৎ সংসারে তার মতো ভক্তি প্রেম বিরল।
আপনি তাকে চেনেন?
চিনি বই কি?
কিন্তু সে তো একজন লম্পট, নদীতাড়িত হয়ে বৈরাগ্য হয়েছে, কতদিন স্থায়ী হয় বলা যায় না।
এখন স্থূল চক্ষু বিচার করলে এ তার পরিচয় বটে, কিন্তু আমি জানি জগৎ সংসারকে শিক্ষা দেওয়ার জন্যই এবারে তার আশা। এই লম্পট এসব ভান মাত্র, ইষ্ট দর্শন তার সহজাত।
হুম, আপনার সাথে আমিও একমত, শুধু একবার যাচাই করে নিচ্ছিলাম মাত্র। আমি যখন ওকে প্রথম দেখি তখনই ওর আধার দেখে আমি বুঝতে পেরেছিলাম যে এ কোনো সাধারণ মানব নয়। লোকশিক্ষার কারণেই এবারে ওর আসা। তবে আপনি ওর গুরু, আপনি নিশ্চয়ই আমার চাইতে আরো ভালো জানেন।
দেখো, কে কার গুরু এ কথা বোঝা বড় সহজ নয় বাবা। যেমন শিব রাম গুরু শিষ্যে দোহে দোহাকার, একমাত্র জগৎগুরু তিনি সনাতন, আমি কেবল নিমিত্ত মাত্র। তবে এটুকু বলতে পারি, ওর সাহচর্যে আমি ধন্য হয়েছি। তবে তুমি ওকে চিনলে কি করে বাবা?
অপরাধ মার্জনা করবেন, আমি তাকে চিন্তামণির সন্ধান দিয়েছিলাম।
উত্তম, অতি উত্তম, তুমিও কৃষ্ণের কৃপা ধন্য। জগৎ বল্লভ তোমাকে আশ্রয় করে তার লীলা খেলায় মেতেছেন। ধন্য তোমার মানব জনম, ধন্য, তুমি ধন্য।
এই নাও গো মহারাজ, তোমার শিষ্যকে ধরে আনলুম।
বিল্বমঙ্গল, এসো বৎস,
প্রণাম গুরুদেব।
আশীর্বাদ করি। কিন্তু তুমি কি করে জানলে যে ও আমার শিষ্য?
ওই দেখো, তুমিও তো দেখছি কৃষ্ণকাল করতে করতে সবই ভুলে গেছো। তোমার যে শিষ্য বিল্বমঙ্গল, সেটা তুমি আগেই তো আমাকে বলেছিলে।
আমি তোমাকে বলেছিলাম।
কিন্তু তুমি যে বললে আমি বলেছি তোমাকে।
হুম, বুঝেছি। এখন তুমি সত্যি করে বলো তো, এই রাখালের ছদ্মবেশে তুমি আসলে কে?
কিন্তু এই রাখাল বালকই তো আমাকেও আপনার সন্ধান দিয়েছে।
তাই নাকি?
এই দেখেছো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভুলেই গেছি, সন্ধ্যা হয়ে গেছে, এই গরুগুলোকে গোয়ালে তুলতে হবে। তোমরা এক কাজ করো, এখান থেকেই বৃন্দাবনের পথে যাত্রা শুরু করো, আমি তোমাদের পথে ধরে নেবো। ভোরবেলার মধ্যে তোমরা ঠিক পৌঁছে যাবে। কৃষ্ণ কৃষ্ণ বলে যাত্রা করো। আমি আসলুম, আমি আসলুম, তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে যাত্রা করো।
গুরুদেব, আমার প্রণাম গ্রহণ করুন।
আশীর্বাদ করি বৎস, তোমার কৃষ্ণ প্রাপ্তি হোক।
আমি মহাপাপী, আমার কি কৃষ্ণ দর্শন হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে। তিনি তো তোমাকে আগেই দয়া করেছেন। কৃষ্ণ দয়া না করলে এমন কৃষ্ণ ভক্তি কি সম্ভব?
এই কথা তো আমি তোমাকে আগেই বলেছি বিল্বমঙ্গল, এখন শুধু ইষ্ট দর্শনের শুভ মুহূর্তের অপেক্ষা।
এ কি, তোমার গলাটা খুব চেনা চেনা লাগছে, তুমি সেই না?
ঠিকই চিনেছ বিল্বমঙ্গল, ঠিকই চিনেছ। আমি যে তোমাকে ছায়ার মতো অনুসরণ করছি।
কিন্তু গুরুদেব, আমি কৃষ্ণ দেখা পাবো?
পাবে, পাবে, অবশ্যই পাবে। সে ভার কৃষ্ণের, তিনি তোমাকে কৃপা করবেন।
এখন চলো আমরা বৃন্দাবনে যাত্রা করি।
হ্যাঁ, তাই চলো, চলো।
তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত ওই। তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত ওই। টুটিল আকল নিখিল।